পয়গম্বর ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যায়, হঠাৎ দেখে কবরের মধ্যে আযাব হচ্ছে, আযাব। ঘুরিয়া আবার কয়েকদিন পরে আবার যখন যায়, তাকায় দেখে কবরের মধ্যে আজকে মেশকের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে মালিক, ওই দিন দেখলাম কবরে আযাব, আজ আবার অনুভব হলো জান্নাতের ঘ্রাণ। আল্লাহ জানায় দেয়, রে ঈসা, এই বান্দাটা পৃথিবীতে যখন বিদায় নেয়, একটা শিশু সন্তান মায়ের কোলের মধ্যে রেখে আসে। ওই সন্তান মা মাদ্রাসায় দিয়েছে, সন্তানটা মাদ্রাসায় গিয়া পড়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহ ফেরেশতাকে বললাম, ও ফেরেশতা, এই ছোট বাচ্চা বলে আমি নাকি রহমান, আমি নাকি রহিম, আমাকে বলে আমি নাকি বড় দয়াময়। এ ফেরেশতা দেখ এর কারা কবরে আছে, তাড়াতাড়ি জান্নাতের বাগান বানায় দাও। এর এলাকার মুসলমান, ও যুবক, কোরআনওয়ালাকে খাটো চোখে দেখিও না রে ভাই। তোমার ছোট ভাই ঘরে আছে, সালাম দিতে জানে না। আর এই মাদ্রাসায় পড়ুয়া ছোট ছোট বাচ্চাগুলো একটা জানাজার ইমাম। এই বাচ্চা ঘরে থাকলে মা গোসল করায় দেয়, মা খানা গায়ে দেয়, মা ঘুম পাড়ায়, 10টার আগে ঘুমায় যায়, ফজরের পরে 10টার আগে উঠে না। আর এই ছোট ছোট বাচ্চাগুলো মাদ্রাসায় গিয়ে দেখো, নিজের হাতে খানা উঠাইয়া খায়, তরকারি যা পায় তা খায়, কোনোদিন কিছু বলে না। রাত্র 10টার আগে ঘুমায় না, রাতের গভীর আবার ফজরের আজানের 1 ঘন্টা আগে উঠে হাজির। ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া এই সন্তান আল্লাহর কালাম তেলাওয়াত করে। আমি আমার মাদ্রাসায় ছাত্রদের বলি, আল্লাহ তোর উপরে রাজি হওয়ার একটা রাস্তা আছে, ছোট ছোট ছাত্রদের মোহাব্বত করবি, ছোট ভাইয়ের মতো দেখবি। কারণ বাড়ির মধ্যে ছোট ভাই বোন থাকলে তো খানা খাওয়ায় দেই, গোসল করায় দেই। এই ছোট বাচ্চাটা মাদ্রাসায় পড়ে আছে, ও মা পায় না, বাবাও পায় না, ওরে গোসল করায় দেওয়ার কেউ নাই। মা মশারি টানায় দিত, মশারি টানায় দেওয়ার মাদ্রাসায় কেউ নাই। ও বড় ছাত্র ভাইয়েরা, ছোট ছোট বাচ্চাদের হেফজখানা নুরানির মধ্যে আছে, এদের মশারিটা টানায় দেও, মাঝে মাঝে তুমি কাপড় ধুইয়া দিও, খানা খাওয়ায় দিও, গোসল করায় দিও। এটাই আমার নবীর আদর্শ।
আমার নবী নামাজে মসজিদে যায়, দেখে একটা শিশু বাচ্চা কাপড় নাই, বয়ে বয়ে কান্না করে। মায়ার নবী বলে, বাচ্চা তুই কেন কাঁদো? বলে, আমার মা নাই, আমি এতিম। নবী বলেন চলো। নবী বাচ্চাটার হাত ধরিয়া ঘরের দিকে আয়েশা কয়, আয়েশা, এই বাচ্চাটার মা নাই, বড় এতিম, এরে নিজের সন্তানের মতো গোসল করায় দাও, কারণ আমিও বড় এতিম, আমি মা পাই নাই, বাবাও পাই নাই। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা গোসল করায় দিলেন। নবী একটা কাপড়ের দুই টুকরা করে বাচ্চাটারে সুন্দর করে পোশাক পরাইলেন। চলো আমরা নামাজে যাব। বাচ্চাটা আগে আগে হাঁটে, নবী বলে দাঁড়াও। নবী বলেন, নবী বসিয়ে গেলেন। বসার পরে কয়, ও বাচ্চা, আমার কাঁধের উপরে উঠিয়া বসো, তুমি আজ হেঁটে হেঁটে নামাজে যাইবা না। না, তুমি যেমন এতিম আমিও তেমন এতিম। আমি দুনিয়াতে আসি আব্বা কয়ে ডাক দিতে পারি নাই, মায়ের আদর আমি পাই নাই। এখানে এমন ছাত্র আছে, এমন সন্তান আছে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, এলেমের দরওয়াজায় পড়ে আছে। কত সন্তানের বাবা এসে টাকা দেয়, নাস্তা দেয়, যার বাবা নাই এতিমের মতো তাকায় থাকে। ওরে বাবা, শীতের দিন মাদ্রাসায় কত ছাত্র দেখি মশারি টানায়া ল্যাপ কম্বল গায়ে দিয়া ঘুমায়। আবার এমনও ছাত্র আছে একটা ল্যাপ নাই, কম্বল নাই, পাতলা একটা কাঁথা গায়ে দিয়া ঘুমায়। খবর নিয়ে দেখলাম এর কেন এই হালাত, বলে এর মা নাই বাবা নাই, বড় এতিম। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দোয়া করো, আল্লাহ যেন এলেমের দরওয়াজা থেকে খালি ফিরাইয়া না দেয়। এরে নবীর আশিক উম্মতের দল, ওই বাচ্চাটারে নবী কাঁধের উপরে নিয়ে মসজিদে দিয়ে রওনা। সাহাবায়ে কেরাম দেখে আশ্চর্য হয়ে গেলেন। নবী তারে কাতারে রেখে নবী ইমামতির মুসাল্লায় গেলেন। নামাজ শেষ করে মিম্বরে উঠলেন, বয়ান করবে। বাচ্চাটা নিচে বসে গেল। নবী বলেন, তুমি নিচে বসবা না, আসো আমার ডান পার্শ্বে, তুমি মিম্বরে বসো। বসাইয়া নবী ডান হাত মুবারক বাচ্চার মাথায় দিয়ে সাহাবাদেরকে বয়ান করেন, আপনারা ভাবতেছেন এই বাচ্চাটার এত আদর কেন করি, এ বড় ইয়েতিম, আমি মুহাম্মদ তেমন ইয়েতিম। আমি আজ এতিমের মাথায় হাত দিয়া দোয়া করে যাই, দুনিয়াতে এতিমদেরকে যদি কেউ মহব্বতের নজরে দোয়া করো, হাত বুলাইয়া দাও, ওই হাত মাথায় যদি বুলায় দাও, ওই হাতের নিচে সম পরিমাণ চুলের সওয়াব তুমি পেয়ে যাবা। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কাছে বিনয়ের সাথে দোয়া করা দরকার। এই বরকতের মজলিসে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমি দুনিয়ার বড় জাহান্নামের আসামি গুনাহগার, এই বরকতের মজলিসে আসছি গুনাহ নিয়া, আয় আল্লাহ আর গুনাহ নিয়া ফিরতে চাই না, কারণ আমার ঘর পর্যন্ত যাওয়ার কোনো গ্যারান্টি নাই। জীবনে আর গুনাহ করব না, আর নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, অহংকারী করব না। আমার গুনার কারণে আমি তাকায় দেখি আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আয় আল্লাহ, এই বরকতের মজলিস 3 দিনের শেষ দিন, আমার গুনার খবর আমার মাও জানে না, বাবাও জানে না, ভাই জানে না, আমার আল্লাহ জানে। আল্লাহ বলে আমি জানার পরেও রাগ করিয়া পানিও বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই, আমি তোরে সম্মানের জায়গায় বসাইছি রে গোলাম। আজও সময় আছে, তওবা করে নাও রে আল্লাহ, এই ময়দান থেকে খালি ফিরাইয়া দিও না রে মালিক। ময়দানে কত তালিবুল ইলমরা বসে আছে, কত সাদা দাড়িওয়ালা হাজী সাহেব আলেম ওলামারা বসে আছে, একজনেরও কি আমিন কবুল হবে না রে মুমিন? আল্লাহর কাছে তওবার নিয়তে মাথাটা নত করে দাও, দিলটা আল্লাহর দিকে তাওয়াজ্জু হয়ে যাও, মোতাওয়াজ্জু হয়ে আল্লাহর কাছে মনে মনে বলো, আল্লাহ জীবনে যত গুনাহ করছি মেহেরবানি করে মাফ করে দাও। বড় বড় বেঈমানকেও তো আপনি মাফ করেছেন আল্লাহ, আমরা তো আপনার আদরের নবীর উম্মত, নবীর উম্মত হওয়ার কারণে নবীর মুহাব্বতে মাফ করে দেন। জীবনে আর গুনাহ করব না, কারণ গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুন, কবরের মাটির চাপ, একটা নয় দুটো নয়, 70 থেকে 99টা সাপ কবর ভরে যাবে। একটা সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি আপনার আমার কারো নাই। একটা বেতের বাড়ি হাতে দিলে ব্যথা পাই, সহ্য করতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবারে মুমিন? আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে তওবা করো। যদি কান্না না আসে, মদিনার নবী বলেন কান্নার বাহানা করো, তাতেও সওয়াব হবে। আর যদি কপাল খোলা কোনো কান্নাওয়ালা ডানে বামে পেয়ে যাও, হাতটা বাড়াইয়া দোয়া নাও, কারণ কান্নাওয়ালার দোয়া খালি হাতে ফেরত যাবে না।
আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করো, হে মালিক, আর জীবনে নামাজ ছাড়বো না, আর গুনাহের কাছে যাব না, নবীজির সুন্নতের বিপরীত চলবো না। ও আল্লাহ, আপনি আমাকে আপনার খাস গোলাম, নবীর খাস আশিক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا.